জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
ঈদের শপিং করতে যাব বলে রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি। সবাই মিলে আজকে একসাথে যাব বলে, তাই তো আর করলাম না দেরি। পাপা মেয়ের খুনসুটি দেখতে দেখতে সময় হয়ে গেল পার। কারা কারা ঈদের শপিং করে ফেলেছো ভিডিওতে কমেন্ট করো আজ। আসসালামু আলাইকুম, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছেন? সবাইকে 20তম মাহে রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে রমজানের পালা শেষ করে ঈদও চলে এসেছে, তাই তো আমি আগে থেকে অনলাইন থেকে কিছু ড্রেস আনিয়ে নিলাম। তো আমার এই পরনের সুন্দর গ্রাউন্ডটি পেয়ে যাবেন ইকতিমা পেজে। আপুদের পেজে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি উপরে মেনশন করে দেব। তো এদিক দিয়ে আমরা সবাই একসাথে রওনা দিয়ে দিলাম। ওইদিকে বরকে আমার রোজায় ধরছে। এই ঠাডা পড়া রোদের মধ্যে সে সিংহের সাথে দাঁড়িয়ে আছে। সবাই মিলে চলে আসলাম মার্কেটে। আমরা কিন্তু প্রায়ই এই দোকানটায় আসি।
আজকে আপনাদেরকে চুলের জন্য একটি বেস্ট কম্বোর সাথে পরিচয় করিয়ে দিব। কম্বোটির নাম হচ্ছে New Grow hair oil and New Grow hair pack. প্রথমে আপনাকে নিউ গ্রো হেয়ার প্যাকটি চুলে অ্যাপ্লাই করতে হবে। একটি পরিষ্কার পাত্রতে পরিমাণ মতো পানি নিয়ে এক চামচ প্যাক নিয়ে মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। এটি দেওয়ার ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, খুশকি দূর হবে। হেয়ার প্যাকটি দেওয়ার পর 1 ঘন্টা অপেক্ষা করার পর শ্যাম্পু করতে হবে। দেন এই নিউ গ্রো হেয়ার অয়েলটি অ্যাপ্লাই করতে হবে। আপনি এই নিউ গ্রো হেয়ার অয়েলটি অ্যাপ্লাই করার পর আপনার চুলটি আরো সিল্কি হয়ে উঠবে, চুলের গোড়া শক্ত করবে। এগুলোতে কোনো সাইড ইফেক্ট নেই, নিঃসন্দেহে আপনি আপনার চুলের জন্য ইউজ করতে পারেন। আপনি এই কম্বোটি পেয়ে যাবেন নেহা অনলাইন শপ পেজে। আপনারা তো দেখেছেন সে ফার্স্ট থেকে আরো এই প্যাকগুলো ইউজ করতেছে তার চুলের জন্য। 100% কাজ করবে ইনশাল্লাহ। এখনই যান নেহা অনলাইন শপ পেজে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন। ক্যাপশনে পেজটি মেনশন করা আছে। ধন্যবাদ সবাইকে।
কারণ ভাইয়াদের এখানে ড্রেসের কালেকশনগুলো আমার খুবই ভালো লাগে। ভাইয়াদের দোকানে মেয়েদের জামা থেকে শুরু করে শাড়ি, লেহেঙ্গা সবকিছুই আছে। ভাইয়াদের দোকানের নাম হচ্ছে যমুনা টেলার্স। আর তাদের দোকানের লোকেশনটা হচ্ছে রজ্জব আলী ম্যানশন, মোগরাপাড়া চৌরাস্তা, কলেজ রোড, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। তো এইবার ঈদের জন্য যারা যারা সুন্দর ড্রেস চাচ্ছেন, তো আপুরা ঘোরাঘুরি না করে এই ভাইয়াদের দোকানে কিন্তু অবশ্যই চলে আসবেন। আর ভাইয়ারা কিন্তু এবার ঈদ কালেকশনের জন্য গজ কাপড় অনেক সুন্দর সুন্দর ডিজাইন তুলেছে। তো এখান থেকে আমি আর সোয়ামা মাম সেম সেম ড্রেস বানাবো। সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন আমাদের কোন কালারটা পরলে বেশি ভালো লাগবে, কারণ আপনারা আমাদেরকে এতটাই ভালোবাসেন, যেখানেই আমরা যাই না কেন ভালোবাসার মানুষদের সাথে যেন কিভাবে দেখা হয়ে যায়। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আপনারা আমাদেরকে যতটুকু ভালোবাসেন তার থেকে কিন্তু বেশি আমরা আপনাদেরকে ভালোবাসি এবং সম্মান করি। তাই তো কখনো যদি আমাদের সাথে দেখা হয়ে যায় অবশ্যই আমাদের সামনে চলে আসবেন, আমাদের সাথে এসে কথা বলবেন, মনে কোনো সংকোচ না রেখে। অবশ্যই আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন যে আমরা আপনাদেরকে কতটা ভালোবাসি, কারণ আপনাদের ভালোবাসার জন্যই আমরা আজকে এতটুকু। একটা সময় যখন আমরা এই প্ল্যাটফর্মে ফার্স্ট আসছিলাম তখন সবাই আমাদেরকে দেখে হাসাহাসি করতো,
আগে চড়ে কত কিছুই না আমাদেরকে নিয়ে সমালোচনা করতো।
কিন্তু ধীরে ধীরে যে আপনাদের এমন পছন্দের আমরা একটা কাপল হয়ে উঠবো সেটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। সবকিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তাই তো আমাদের সকল পরিস্থিতিতে আপনারা এভাবে আমাদের পাশে থাকেন। ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে ভালো কিছু দেওয়ার ট্রাই করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এদিক দিয়ে আমার আর সোহা মাম্মামের কেনাকাটি শেষ করে চলে আসলাম সোহেলের জন্য কেনাকাটা করতে। জামাই আমার একখান, মুখে যদিও কিছু না বলে তাহলেও আমি ওর মনের কথা বুঝতে পারি। কখনো মুখ ফুটে বলে না আমাকে এটা কিনে দাও ওটা কিনে দাও, সবসময় আমাদের চাহিদা মেটাতেই ব্যস্ত থাকে। আমাদের কখন কি লাগবে কখন কি লাগবে না, আমরা কি চাই বা আমাদের কি পছন্দ অপছন্দ সবকিছুর দিকে খেয়াল রাখে। এই একটা মানুষ যদি সবার প্রতি এতটা খেয়াল রাখে তাহলে তো নিজের খেয়ালের কথা ভুলেই যাবে, কিন্তু আমি তো আছি তার খেয়াল রাখার জন্য, তাই তো তার পছন্দ অপছন্দ সবকিছুই আমাকেই দেখতে হবে। আর আমার সোহেল এমন একজন মানুষ যার কিনা নিজের কোনো চাহিদা নেই, নিজের কোনো ইচ্ছে নেই, তার সবকিছুই যেন আমাদেরকে ঘিরে। লাইফে বেস্ট একজন পার্সন পেয়েছি বলতে হবে।
মানুষটা আসলেই খুব অদ্ভুত, যে কোনো কিছুর বিনিময়ে মুখে তার হাসিটা থাকবেই।
ওর জন্য কেনাকাটার পাশাপাশি সোয়ার জন্য কিছু টুকটাক আবার কিনে নিলাম। আমার মাম্মামটার জন্য যাই দেখি তাই পছন্দ হয়ে যায়। তো দেখতে দেখতে চলে আসলাম একদমই ভিডিওর লাস্ট পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।